বৃহস্পতিবার বহরমপুর গার্লস কলেজে নবরূপে সজ্জিত একগুচ্ছ পরিকাঠামোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কলেজ পরিচালন সমিতির সরকারি প্রতিনিধি স্বরূপ সাহা এবং শোভন ব্যানার্জি। উপস্থিত ছিলেন বহরমপুর গার্লস কলেজের প্রিন্সিপাল ডক্টর হেনা সিনহা, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মধু মৈত্র, বিশেষ আমন্ত্রিত ছিলেন নূপুর লাহিড়ী, টিয়া হাজরারাও। I Q A C office, medicinal and butterfly host plant garden, health centre, guest house সহ একগুচ্ছ পরিকাঠামো এদিন নতুন রূপে আত্মপ্রকাশ করে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
ভবনগুলির নামকরণে বহরমপুর গার্লস কলেজের সঙ্গে যুক্ত কৃতি মানুষদেরও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়েছে। অমিয় কুমার রাহা, প্রীতি গুপ্তা, শুভা গঙ্গোপাধ্যায় থেকে রেজাউল করিম, আগামীতে গার্লস কলেজের সঙ্গে যুক্ত শঙ্খ ঘোষদের মতো বরেণ্য ব্যক্তিত্বদেরও নামেও ভবন অর্পণ করা হবে, জানালেন অধ্যক্ষ ডক্টর হেনা সিনহা।
আমাদের যে পরিকাঠামো, নবনির্মিত পরিকাঠামো, সেখানে আমাদের কলেজে যাদের অবদান রয়েছে আমরা তাদের নামকে প্রতিনিয়ত স্মরণ করার জন্য সেই কক্ষগুলি তাদের নামে নাম রেখেছি। আমাদের পূর্বেই একটি কনফারেন্স হল হয়েছে, যেহেতু আমাদের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর অমিয়া রাও, সেই হলটিরও নাম নামকরণ করা হয়েছে নতুনভাবে অমিয়া রাও কনফারেন্স হল। আমাদের দ্বিতীয় অধ্যক্ষ ছিলেন প্রীতি গুপ্তা, তার নামেও আমাদের এই কনফারেন্স হলটি নামকরণ করা হয়েছে। এবং ইংরেজি বিভাগের বিখ্যাত অধ্যাপক ডক্টর রেজাউল করিম সাহেব, তার নামেও আমরা একটি ভবন উদ্বোধন করেছি এবং নামকরণ করেছি। এটাই মূল উদ্দেশ্য, তাদেরকে স্মরণে রাখা। এবং
আগামী দিনে কি শঙ্খবাবুদের নামেও কিছু স্মরণ কিছু রাখা হবে?
আমরা আমরা নিশ্চয়ই সে কথা আমরা মাথায় রাখছি। আগামী দিন সেই পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে শঙ্খ ঘোষের নামও থাকবে।
ওই কলেজের সরকারি প্রতিনিধি তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা বলেন, অতীতেও এই কলেজ মুর্শিদাবাদের গরিমা রক্ষা করেছে। আগামীতে রাজ্যের মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করবে, তারই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকের মূলত যে কর্মসূচি, আমরা এটা আমাদের মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জি এবং আমাদের জিবির মেম জিবির যিনি প্রেসিডেন্ট, নাড়ু তিনি এই কলেজের জিবির প্রেসিডেন্ট, তার নির্দেশে এবং আমাদের টোটাল যারা দায়িত্বে আছেন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং মধুদা থেকে শুরু করে ভাস্কর দা, টোটাল টিম মিলে আজকে আমরা কলেজের সাতটা ভবনের উদ্বোধন করলাম। আমরা এখানে আমাদের ল্যাবরেটরি উদ্বোধন করলাম, আমরা এখানে হেলথ সেন্টার উদ্বোধন করলাম, এখানে আমরা গেস্ট হাউসের উদ্বোধন করলাম, এখানে আমরা একটি মিউজিয়ামের উদ্বোধন করলাম, আরও অনেক কিছু উদ্বোধন করলাম। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই কলেজে যারা ছাত্রী যারা আছেন তাদের সর্বতোভাবে যাতে তাদের সুযোগ সুবিধা যাতে থাকে এবং এই কলেজটা বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলায় একটি অন্যতম কলেজ, এটা একটা আমাদের সকলেরই সেন্টিমেন্ট। এই কলেজে যাতে আগামী দিনে আরও সুন্দর হয়, আরও সুব্যবস্থা করা যায় ছাত্রছাত্রীদের জন্য, তার পরিকল্পনা আমরা আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন তিনি সবসময় করে থাকেন এবং আমাদের যারা আমাদের কলেজে যারা ম্যাডামরা আছেন, প্রফেসররা আছেন, সকলে মিলে আমরা একটা টিম ওয়ার্ক হিসাবে আমরা এই কলেজে আগামী দিনের পরিকল্পনা করছি যাতে কলেজটা আরও ভালো জায়গায় যাক। এবং সামনে আমাদের একটা ন্যাকের ভিজিট আছে, এই ভিজিটটাকে যেন আমরা পশ্চিমবঙ্গে তথা মুর্শিদাবাদ জেলায় আমরা প্রথম হতে পারি, সেগুলো আমাদের সকলের আমাদের ইচ্ছা আছে। সেই ইচ্ছাটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের সকলকে পরিশ্রম করতে হচ্ছে। সেই পরিশ্রমের ফল হিসেবে আমরা আজকে টোকেন হিসাবে সাতটা ভবনের উদ্বোধন করলাম। আগামী দিনে আরও আমাদের পরিকল্পনা আছে, আমাদের জিবিতে মিটিংয়ে আলোচনা চলছে আমাদের, এবং আমাদের যারা ম্যাডামরা আছেন সকলের সহযোগিতায় আরও ভালো কিছু করবো আমরা।
এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। এদিন তিনি অনুপস্থিত থাকলেও তার প্রতিনিধি তাপস কুমার রায় উপস্থিত ছিলেন। তিনি বলেন, সামনেই ন্যাকের টিম আসবে, তার আগে সাতটি ভবনের উদ্বোধন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এই কলেজের পরিকাঠামো উন্নয়ন শুরু হয়েছে নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে। আগের পরিচালন কমিটিগুলো কলেজ বিষয়ে উদাসীন ছিল।
গার্লস কলেজের সভাপতি হওয়ার পর নাড়ুগোপাল মুখার্জি মনে করেছেন এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে এই গার্লস কলেজ আমাদের জেলার অন্যতম একটি গর্বের জায়গা, যেখান থেকে স্মৃতি যেমন মানুষের মনে জড়িয়ে রয়েছে, তেমনি এখান থেকে যারা স্কলার অনেকেই এখান থেকে পাস করে বেরিয়েছেন। কিন্তু বিগত দিনে যারা এই কলেজের কর্তৃপক্ষ এবং যারা প্রেসিডেন্ট, গভর্নিং বডি যারা ছিলেন, তারা খালি কলেজটাকে নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করেননি। নাড়ুগোপাল মুখার্জি আসার পর থেকেই খুব সুচিন্তিত ধারণার মধ্যে এবং কিছুদিনের মধ্যেই যেহেতু ন্যাকের একটি ভিজিট রয়েছে, তার আগে কলেজের পরিকাঠামোকে সম্পূর্ণরূপে একটা চেঞ্জ করার দিকে তিনি বদ্ধপরিকর এবং তারই ফার্স্ট স্টেপ হিসেবে আজকে দেখতে পেলেন আপনারা যে আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং উপপৌরপিতাও বলেছেন সেটা, যে সাতটি কক্ষের আজকে উদ্বোধন হলো এবং আগামী দিন এই গার্লস কলেজ শুধু জেলার না, জেলার বাইরের লোকদেরও দেখবার জানবার একটা জায়গা হয়ে দাঁড়াবে।
বাংলা বিভাগের প্রধান ডক্টর মধু মৈত্র বলেন, সেন্টার ফর মুর্শিদাবাদ স্টাডিজ এই প্রথম চালু হলো। একটি কক্ষে মুর্শিদাবাদের ওপর গবেষণা এবং আরও একটি কক্ষে মুর্শিদাবাদ কেন্দ্রিক সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, হস্তশিল্প, কুটির শিল্প সংগ্রহশালা।
মুর্শিদাবাদ জেলার লোকশিল্প ও লোকসংস্কৃতি এবং নো your district Murshidabad বিষয়ে সার্টিফিকেট কোর্স করানো হবে। শুধু পর্যটক নয়, মুর্শিদাবাদের যে কোনো মানুষই ঋদ্ধ হতে পারবেন এবং মুর্শিদাবাদের শিকড়ের ঘ্রাণ পাবেন।
নতুন ভাবনা অলরেডি এটা ইমপ্লিমেন্ট হয়ে গেছে, সেটা হচ্ছে সেন্টার ফর মুর্শিদাবাদ স্টাডিজ। এবং এটার দুটো পার্ট, একটা হচ্ছে গবেষণা এবং আরেকটি পার্ট হচ্ছে সংগ্রহশালা। যেটা সংগ্রহশালাটা আমরা গড়ছি মূলত মুর্শিদাবাদকে কেন্দ্র করে। আমরা জোর দিচ্ছি মুর্শিদাবাদ জেলার ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি, সাহিত্য, অর্থনীতি, তার সামগ্রিক চর্চা একটা কেন্দ্র হিসেবে এই সেন্টারটি গড়ে উঠবে। ইতিমধ্যে এই সেন্টারটির আমব্রেলায়, মানে এটা বহরমপুর গার্লস কলেজ আমব্রেলার নিচেই এই সেন্টারটা তৈরি হচ্ছে। আমাদের এই সেন্টারটা নিয়ে অনেক উচ্চাশা রয়েছে। ইতিমধ্যেই একটা রাজ্যস্তরীয় আলোচনা চক্র হয়েছে মুর্শিদাবাদের নারী শিক্ষা বিষয়, এবং আমরা এই সংগ্রহশালাটিকে এমনভাবে গড়ছি যেখানে বাইরের থেকে যারা মুর্শিদাবাদে পর্যটনের ক্ষেত্রে আসেন, তারা এই সেন্টারটা এসে মুর্শিদাবাদের যাবতীয় সংগ্রহ, এখানকার বই, এখানকার ইতিহাস ইত্যাদি, হস্তশিল্প, কুটির শিল্প, সমস্ত কিছু যাতে একটা জায়গায় পায়, এটা একটা উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য, সেন্টারটায় একটা গবেষণা হবে। সেখানে ইতিমধ্যে দুটো সার্টিফিকেট কোর্স আমরা কমপ্লিট করেছি, যেখানে মুর্শিদাবাদ নো your district, আমরা বলছি যে তোমার জেলাকে জানো, এবং সেই জেলাটাকে জানাটা খুব দরকার। এবং আমরা বলতে দাবি করতে পারি এটা আমরা বহরমপুর গার্লস কলেজ এক্ষেত্রে পথিকৃতের ভূমিকা নিচ্ছি, যেটা অনেক আগে হওয়া উচিত ছিল। আমরা বহরমপুরের নাগরিকদেরকেও এগিয়ে আসতে বলছি যে সেন্টার ফর মুর্শিদাবাদ স্টাডিজ আগামী দিনে মুর্শিদাবাদ চর্চার একটা উৎকর্ষ কেন্দ্র হিসেবে গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা।
ডক্টর ভাস্কর মহানায়ক বলেন, এই পরিকাঠামো বৃদ্ধি সামগ্রিকভাবে শিক্ষার মান বাড়াবে।
দেখুন, <clears throat> আমাদের এখন যে কোয়ালিটি এডুকেশন আছে সেখানে যুগ বদল হচ্ছে, নতুন টেকনোলজির ব্যবহার বাড়ছে, আমাদেরও কিন্তু শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তির অনেক প্রয়োগ করতে হচ্ছে। এখন এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, সেখানে তার কোয়ালিটি মেজারমেন্টের জন্যে সাতটা ক্রাইটেরিয়া আমাদের ন্যাক নির্ধারিত করে দিয়েছে। এই সাতটা ক্রাইটেরিয়ার মধ্যে <clears throat> quality যে যে কম্পোনেন্টগুলো রয়েছে সেইগুলোকে ঠিকঠাকভাবে সুসম্পন্ন করতে গেলে আমাদের দরকার পরিকাঠামো, এবং এই পরিকাঠামোর সঙ্গে যুক্ত হচ্ছে প্রযুক্তি। আধুনিক প্রযুক্তি এবং আধুনিক পরিকাঠামোকে নিয়ে আমরা শিক্ষার মান বৃদ্ধি করব, যেটা হচ্ছে যে আমাদের লক্ষ্য। সেখানে আমাদের একটা ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল কলেজের তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। প্রতি বছরে তারা একটা অ্যাকশন প্ল্যান নেয়, সেই অ্যাকশন প্ল্যান অনুযায়ী আমাদের এই পরিকাঠামোগুলো তৈরি হয়েছে এবং এই পরিকাঠামোগুলো থেকে আমরা সামগ্রিকভাবে শিক্ষার মানকে উন্নত করতে সক্ষম হব।
বহরমপুর থেকে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।